আমার গান শুনে যান ওগো বাবু, দুঃখেরই সংসারে আমি এখন শুকনো পাতা, কখন যাব ঝরে, আমি কখন যাব পড়ে।
অবশেষে প্রাপ্য সম্মান পেলেন রতন কাহার। এবছর কেন্দ্র সরকারের তরফ থেকে যে 34 জনের নাম পদ্মশ্রীর জন্য বেছে নেওয়া হয়েছে, তার মধ্যে রয়েছে 88 বছর বয়সী লোকসঙ্গীত শিল্পী রতন কাহারের নাম। ফোন মারফত খবরটি পেয়েছেন কাহার পরিবারের সদস্যরা। ফোনটি ধরেছিলেন রতন কাহারের ছেলে, আর বাবা পদ্মশ্রী পাচ্ছেন এই খবর জানার পর কার্যত থ হয়ে যান তিনি। কিছুক্ষণ সময় লাগে সম্বিত ফিরতে। রতন কাহার এই সম্মান পাচ্ছেন এই খবর জানতে পেরে আপ্লুত তার পরিবারের সদস্যরা। জীবনের সায়ান্নে এসে রতন কাহার এই পুরস্কার পাওয়ায় খুশি গোটা birbhum জেলার মানুষ। পদ্মশ্রী সম্মানের জন্য নির্বাচিত হওয়ায় আনন্দিত রতন কাহার।
আমি খুব খুশি বুঝলেন, আমার এই বার্ধক্যকালে মানে অনেক দিনই আমি এই গান বাজনা সঙ্গীতের সঙ্গে জড়িত বুঝলেন, কিন্তু আমি অভাব অনটনের মধ্যেও আমি গান করে গেছি। গানের সঙ্গে আমি আমার খুবই প্রিয় গান, গান না গাইলে আমি বাঁচতে পারবো না, এরকম আমার স্বভাব ছিল। কিন্তু এখন আমি এই সেন্ট্রাল গভর্নমেন্ট বা এই ভারত সরকার আমাকে যে নিয়ে আজকে এই পদ্মশ্রী উপাধি দিয়েছে এবং পুরস্কার পাবো, আমি খুব খুশি।
প্রসঙ্গত, রতন কাহারের বড় লোকের বিটিলো গানটি তাকে ব্যাপক জনপ্রিয়তা দিয়েছে। এই গান নিয়ে হয়েছে বিতর্ক। র্যাপ সিঙ্গার বাদশা গানটি রতন কাহারের অনুমতি ছাড়াই ব্যবহার করেছিলেন বলে জানা গিয়েছিল। তবে পরবর্তীতে বিষয়টি তার কানে গেলে ক্ষমা চেয়ে নেন তিনি। পাশাপাশি তিনি আর্থিকভাবে রতন কাহারকে সাহায্য করেছিলেন বলেও জানা গিয়েছে সূত্র মারফত। ভাদু, টুসু, ঝুমুরের মতো গান নিয়ে সঙ্গীত রচনা এবং পরিবেশন করেন রতন কাহার। তার এই সম্মান প্রাপ্তি লোকসঙ্গীত শিল্পীদের নতুনভাবে অনুপ্রাণিত করবে আগামী দিনে। birbhum থেকে আশিস মণ্ডল, onkarbangla।